আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সামনে আজ আমি আলোচনা করব দুইটি আখ নিয়ে। প্রথমত আলোচনা করব ফিলিপাইনি কালো আখ এবং পার্শ্ববর্তী আলোচনা করব এর সত্যি জাতের সাদা এবং লাল আখ। তা বন্ধুগণ, ফিলিপাইনি কালো আখ অন্য অন্য আখের তুলনায় রোগবালাই কম হয় এবং ফলন বেশি হয় কারণে দেশ জুড়ে চলছে ফিলিপাইনি কালো আখের চাষ ব্যাপক হারে এখন অনেক কৃষক ভাইরা করতেছে। কারণ ফিলিপাইনি কালো আখের রোগবালাই অনেক কম হয় এবং পোকামাকড়ের আক্রমণ অনেক কম হয়ে থাকে। তাই যে ভাইরা ফিলিপাইনি কালো আখের চারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করে নিতে পারেন। দেশ জুড়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফিলিপাইনি কালো আখের কাটিং এবং চারা দিয়ে থাকি। এবার আসেন আপনারা কিভাবে ফিলিপাইনি আখের চারা তৈরি করবেন। মূলত যে আমাদের দেওয়া যে কাটিংটি আছে, আপনারা মাটিটি ভালোভাবে কোদাল দিয়ে বা চাষ করে আলগা করে নেবেন। আখ যেহেতু মিষ্টি, তাই মাটিতে অনেক ধরনের পোকা থাকতে পারে এবং আপনার আখের কাটিংটি চারাটি নষ্ট করে দিতে পারে। এজন্যই আমরা ব্যবহার করব দানাদার কীটনাশক। দানাদার কীটনাশক ব্যবহারের ফলে আমাদের কাটিং থেকে যে চারাটা বের হবে, কোনো প্রকার কোনো ধরনের পোকা কাটিংটি নষ্ট করতে পারবে না। এরপরে আপনারা চারাটা বিছায় দেওয়া শেষ হয়ে গেলে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 মিলি হারে কাটিংয়ের উপরে স্প্রে করে দিতে হবে। এরপর হালকা একটু মাটি দিতে হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে যদি অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা থাকে, তাহলে আমরা পলিথিন দিয়ে আখের চারা বা বীজতলাটি ভালোভাবে ঢেকে দিতে হবে, যাতে করে বৃষ্টির পানিতে নষ্ট না হয় এবং আকাশের রোদ আর ভালো হলে পলিথিন সরিয়ে দিতে হবে।
সরিয়ে না দিলে পলিথিন এবং আকাশের তাপমাত্রায় আখের কাটিংটি পচে যেতে পারে। আর যদি আকাশের ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকে তাহলে আমরা হালকা মাটি দিয়ে উপরে খড় দিয়ে মালচিং করে দেব, যাতে করে অতিরিক্ত তাপমাত্রার হাত থেকে আমাদের কাটিংটি পচে যাবে না এবং বীজতলায় কোনো প্রকার আগাছা জন্ম নেবে না এবং হালকা বৃষ্টি হলেও কোনো ধরনের সমস্যা হবে না।
কৃষক বন্ধুগণ, আখ চাষের পরিচর্যা এবং রোগবালাই সম্পর্কে জানার প্রয়োজন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
বাসার কৃষি সর্বদা কৃষকের পাশে থাকবে আগামী দিনের অঙ্গীকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।